হাঁটার পথে উষ্টা খেতে খেতেই হবে, তবে হাঁটার বন্ধ করা যাবে না। নিজের পায়ে সবসময় দাঁড়াইতে হবে, অন্যের ভর করা যাবে না। নিজের চেষ্টায় নিজে আগাইতে হবে, অন্যের চেষ্টায় আগাইলে এই আগানি থাকবে না। অনেক সময় অনেক কথা, অনেক ধরনের কথাবার্তা বলে, অনেক বাধা সৃষ্টি আসে, কিন্তু কোনো বাধা মানা যাবে না। নিজের ইচ্ছা মতন যে বাধাটা আসবে, যে মনটা মনে চাবে সেই মনে কাজ করতে হবে। অন্যের কথায় চলা যাবে না, অন্যের কথা কাজ করা যাবে না। নিজে বড় হলে মানুষের ছোট বলে ছোট থেকে বড় হতে হবে। একলা একলা মানুষের নির্ণয়ে কোনো বড় হওয়া যাবে না। কিন্তু যা করবেন সবাই করবেন। নিজে হাঁটতে শিখেন, নিজে কাজ করতে শিখেন, নিজে চলতে শিখেন, নিজে বড় হবার জন্য চেষ্টা করেন।